আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় tractor ব্র্যান্ডের একটি টাফির যে 7250, এই গাড়িটার উঁচু স্টিয়ারিং, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদম নতুন গাড়ি, মাত্র 450 ঘন্টার গাড়ি, বুঝতেই পারছেন, একদম নতুন গাড়ি, কোনো একটা কারণে বিক্রি করা হবে। আর এই গাড়ির যে ফার্স্ট পার্টি ছিল, যিনি প্রথম মালিক ছিলেন, উনি আসলে রাজনৈতিক পট পরিবর্তনের পরে উনি আসলে গাড়িটা আসলে না চালিয়ে উনি গাড়িটা বিক্রি করে দিয়েছেন কোনো কারণে। এখন কথা হচ্ছে বর্তমান মহাজন উমর ফারুক ভাই, উমর ফারুক ভাইয়ের তরফ থেকে গাড়ির বিষয়ে যেই ইনফরমেশনটা দেওয়া হয়েছে, মাত্র 450 ঘন্টার গাড়ি, এই বছর থেকে গাড়িটা চলছে, বুঝতেই পারছেন, একদম নতুন গাড়ি। অনেকেই নতুন গাড়ি বা কম চলা গাড়িগুলো কিন্তু আসলে খোঁজেন, খোঁজখবর রাখতে চান যে কম চলা গাড়িগুলো নেবেন, শোরুম থেকে গাড়ি না নিয়ে একটা কম চলা হাত বদলের গাড়ি নেবেন, এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। একদম নতুন গাড়ি, 450 ঘন্টার গাড়ি, একটা নাট বল্টু কোনো কিছুতেই হাত পড়েনি, বুঝতেই পারছেন যে 450 ঘন্টার গাড়িতে একদম নতুনই বলা যায়, কয়েক মাসের গাড়ি, কয়েক মাস বয়স। এখন গাড়ির যেই লোকেশনে আসবেন, নতুন গাড়ি দেখার কিছু নেই, তারপরেও যাচাই বাছাই সেটা অবশ্যই আপনারা করে নেবেন। লোকেশনে আসবেন নোয়াখালী কোম্পানিগঞ্জ, নোয়াখালীর কোম্পানিগঞ্জ, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। 7250, এটা 50 থেকে 52 হর্স পাওয়ার সেগমেন্টের মধ্যে জনপ্রিয় একটা গাড়ি, উঁচু স্টিয়ারিং, টাফির মধ্যে চাষের ক্ষেত্রে কিন্তু অনেক মজা, মানে এই গাড়ি চালিয়ে ড্রাইভার সাহেবরা কিন্তু অনেক ভালো একটা মানে ফিলিংস কিন্তু অনুভূতি কিন্তু ভালো একটা অনুভূতি কিন্তু পাবেন আশা করি। আর যেহেতু উঁচু স্টিয়ারিং। এখন এই গাড়ির যে দরদামের বিষয়টা 16 লাখ টাকা একদম টোটালি ফিক্সড। উমর ফারুক ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে 16 লাখের কম উনি আসলে গাড়িটা ছাড়বেনই না। তো কারো যদি এখন বাজেট থাকে মাত্র নতুন গাড়ি, এই গাড়ি এখন রোটার সহ যদি শোরুম থেকে নামাতে চান তাহলে তো অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই পরিপ্রেক্ষিতে নতুন গাড়ি বলা যায় এখন 16 লাখ ফিক্সড, এই দামের কম উনি আসলে গাড়ি ছাড়বেন না। যদি কারো বাজেট থাকে, যদি ফিক্সড রেটের গাড়ি, নতুন গাড়ি বলা যায়, এখন এই গাড়ি যদি কেউ ওই বাজেটে কিনতে চান অবশ্যই ফোনে যোগাযোগের মাধ্যমে কথাবার্তা বলবেন। তারপরে যদি 2 টাকা কমাতে পারেন, যদি কিছু বকশিস দাবি রাখতে পারেন, যদি কিছু সম্মানী পেতে পারেন, সেটা আমার এখানে কোনো কথা নেই, সেটা আপনারা মহাজনদের সাথেই কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।